ফটাফট জয়েন হয়ে সবাই। হাই হাই, সবাই জয়েন হয়ে যাও। স্বর্ণ ভাই, hi, hello, please like done. আচ্ছা ঠিক আছে, আমাকে পায়ে আলতা পরলে ভালো লাগবে জানি। হঠাৎ করে পায়ে আলতা পরা লাইভে এসে প্রথমে বুঝতে পারলাম না ব্যাপারটা, হঠাৎ পায়ে আলতা পরা নিয়ে কি হলো বুঝতে পারলাম। আচ্ছা যাই হোক, বাদ দাও। সবাই একটু লাইভটা একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করে একটু লাইকটা ডান করে দেবে, আর নতুন থাকলে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? আচ্ছা সে তো জানি লক্ষ্মীবার।
সবাই একটু জয়েন হয়ে যাও বন্ধুরা। ভালো নেই, একদমই ভালো নেই গো। আজ আমার লবণ, তাই নাকি? একটু পাঠিয়ে দাও, খাই তাহলে। আমার তো খুব ভালো লাগে খেতে। हेलो नंद किशोर, डिनर कंप्लीट हो गया तुम्हारा? काम खत्म हो गया? ये बताओ पहले। যারা যারা লাইভটা দেখছো, একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করে একটু লাইকটা ডান করে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে? और सबका डिनर हो गया? नहीं नहीं, डिनर नहीं हुआ, मेरा भी नहीं हुआ। ভালো নেই কেন একটু বুঝে নাও। রোজ রোজ কি আর বলা যায় কেন ভালো নেই? একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করে 10 লাইক ডান কমপ্লিট করো। আর যারা যারা লাইভে নতুন এসছো, সাবস্ক্রাইব করে দিয়ে যাবে, আর একটু সুপার চ্যাট করে দাও। ব্যাস। কেমন আছো? ভালো আছি গো। काम पर हूँ जी, अर्जेंट है जी। अच्छा ठीक है, तो फिर काम करो। और क्या बताऊं? লাইভ ডাউন বলে, হ্যাঁ, ইয়েস ইয়েস, একদম ঠিক ধরেছো, একদম ঠিক ধরেছো, মেন পয়েন্টে এসছো তুমি। তোমাকে ক দিলাম। একটু লাইভটা লাইকটা ডান করো, যারা যারা লাইভটা দেখছো 10 লাইক ডান করে আর চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দাও, বুঝলে? ঝটপট করো।
তোমাকে দারুণ লাগছে, আমাকে দারুণ লাগছে, thank you দারুণ লাগার জন্য। আচ্ছা হ্যাঁ, হ্যাঁ গো, যারা যারা লাইভটা দেখছো প্লিজ একটু লাইকটা ডান করে দাও আর চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে? ছোটা ছোটা বাংলা বলো। বাংলা বলছি তো, দেখো বলছি বাংলা। স্পেশাল কিছু করতে হবে, কি কি স্পেশাল করব? আমার দ্বারা স্পেশাল কিছু করতে পারি না গো। বুঝিনি, বুঝিনি, বুঝিনি। আর কিছু বলবো না কেন? আর কিছু কেন বলবে না সেটা বলো। তুমি ওই ইয়ে যেটা আমি এগরোল খাচ্ছিলাম সেটা কি কমেন্ট করেছিলে বুঝলাম না। তোমার কমেন্টটা আমি একদম বুঝতে পারিনি। পিড়ার ডিম, পিড়ার ডিম মানে আমি জানি না, কিচ্ছু লিখতেও পারো না বলো। পিড়ার ডিম দিয়ে বানানো, পিড়ার জিনিসটা কি জানি না, পিড়া জানি না। सुपर चैट कर दो यार, कोई फ्रेंड गिफ्ट करो मुझे। পায়রা, আচ্ছা পায়রা সেটা বলো, পীড়ার কি তাই উল্টো পাল্টে লিখছে। পায়রা PAI লেখো বা এটাই বুঝতে পারলাম। হ্যাঁ, পায়রার ডিম দিয়ে খেয়েছি গো, আমাদের এখানে খুব বিখ্যাত না পায়রার ডিম, তাই জন্য। क्या सच में, क्या सच में यार?
আমি তো অশিক্ষিত, 4 ক্লাস পর্যন্ত পড়েছি। ও, আজকে ভাগ্যিস পড়লে, আমি নাহলে কোনোদিনও জানতেই পারতাম না যে তুমি 4 ক্লাস অবধি পড়েছো। বুঝলাম। सुपर चैट करना है? हाँ यार, कोई तो नहीं कर रहे हो, तुम तो कल करी थी सुपर चैट। আরে, এত হাসো না, এত হাসলে হবে? এত হাসলে হবে না। खोई आंखों में बातें हुई क्या बता। হাসো, মন প্রাণ খুলে হাসো, কেউ তোমাকে বারণ করবে না। ইউটিউব কি সেটাও মানা করেছে? হ্যাঁ, তোমাকে হাসতে বারণ করেছে। আচ্ছা, আমার ছবিটা কি ক্লিয়ার আসছে নাকি আগে সেটা বলো। বুঝলি? Oh my God, Nand की सर आज भी किया, आज भी सुपर चैट किया। Thank you यार, तुमको क्या बोलूं मैं, thank you बोलूं क्या, क्या बोलूं, मुझे समझ नहीं है। আমি হাসলে কি দাঁতটা আগে বেরিয়ে যায়? হ্যাঁ। সুপার চ্যাট করলে তুমি কি টাকাটা পাও? হ্যাঁ, তো আমি কি এমনি এমনি সবাইকে মজা দেখাতে দেখাতে করতে বলি নাকি বলো তো?
অ্যাকাউন্টে, অ্যাকাউন্ট আবার কোথায়? छोटा छोटा बांग्ला में बोलो। मैं तुम जो बात बोल रहे हो ना, छोटा छोटा बांग्ला में बोलो, इसको मैं बांग्ला बोल रही हूँ। ছোট ছোট বাংলায় বলছি, इसका मतलब है ছোট ছোট বাংলায় বলছি। Account really? Yes, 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 really, really. তুমি না শর্ট ভিডিও বানাও, ঠিক আছে? আমি দেখতে চাই কিরকম বানাও তুমি। इसको बंगाली समझ में नहीं आता है। हाँ, सब आता है, नंद किशोर बंगाली समझ आता है। वो मेरे लाइव पर बहुत दिन से देख रहे हैं, बंगाली भी थोड़ा थोड़ा सीख लिया। और तुम तो गधा निकला यार, तुम तो कुछ भी नहीं सीखे हो। ইউটিউব কেটে নেয় না? ইউটিউব, হ্যাঁ, ইউটিউব অল্প কাটে, বুঝলেন? घर नहीं बोलोगे तुम जा रहे हैं क्या? घर नहीं बोलोगे तुम, मतलब तुम मेरे घर में आओगे? हाँ आओ, मैं तो सबको बोल रही हूँ कि घर में आओ, कोई तो नहीं आ रहा है तो मैं क्या करूँ? তুমি ইউটিউব থেকে টাকা পাও? আমি যখন টাকা পাবো তখন তোমাদের ভিডিও নিশ্চয়ই আসবে, তখন নিশ্চয়ই দেখতে পাবে। আমার ফার্স্ট পেমেন্ট, আমি এখন ওটা নিয়ে ভিডিও করিনি। আমার ডলার জমছে, তারপরে ডলারটা মানে আর কিছুদিন লেট আছে, এক মাসের মধ্যে হয়ে যাবে, তারপরে দেখবে নিশ্চয়ই ভিডিও আসবে। হ্যাঁ হ্যাঁ, ওগুলো একসাথে যোগ হয়, ওগুলো একসাথে যোগ হয়ে যায় ওইটার সাথে, বুঝেছো?
कोई सुपर चैट करना ये करे, हम जब तक रिचार्ज जब तक करेंगे। Okay, thank you Nandki sir. थोड़ा सा प्यार हुआ है, थोड़ा है बाकी सॉन्ग। पता नहीं इस सॉन्ग को। জেনেছো অনেক কিছু ভালো কাজ করেছো। হ্যালো হ্যালো কানা। मैं जगह बनानी। আমি কোনো ভিডিও করব না। তো তোমার প্রোফাইলে গিয়ে দেখলাম তো দুটো ভিডিও। আমি তো আমার তো সাপোর্ট আইডি। ও বাবা, তাই? খুব ভালো। आप खाना में क्या है? आप खाना में क्या है? बाधा को भी मतलब पता है या वो है डाल है।
दुनिया में क्या चाहिए? पैसा, पैसा, आदमी को पैसा, पैसा, इतना प्यार तो समझ नहीं है। আমার মেন লক্ষ্য হচ্ছে গল্প করা। আচ্ছা, তাই? তার মানে তুমি যার তার সাথে গল্প করে যাও, তাই তো? আর কার লাইভে যাও তুমি?